বিদেশে আসা স্বপ্ন না দুঃস্বপ্ন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। অনেকেই ভাবে বিদেশ মানেই সবকিছু পরিপূর্ণ, বড় চাকরি, স্বাধীনতা, আর্থিক নিরাপত্তা। কিন্তু বাস্তব কি আসলেই এতটা সহজ? আসুন এ ব্যাপারে কিছু আলোচনা করি আপনাদের সাথে। আসলে বাস্তবতা খুবই কঠিন। যারা বিদেশে আছেন তাদেরকে জিজ্ঞেস করলে বোঝা যায় যে বিদেশের থাকা কতটাই কষ্ট। তো যারা বিদেশে আসতে চান, যারা স্টুডেন্ট হিসাবে আসতে চান, তাদের জন্যই প্রথমে বলি, দরকার হলে আরেকটা ভিডিও করব অন্যদের জন্য। তো যারা স্টুডেন্ট হিসাবে আসতে চান তাদেরকে আমি একটা বেস্ট একটা মেসেজ দিব, যেটা হচ্ছে একটু সময় নিয়ে রিসার্চ করুন, কোন সাবজেক্টটা আপনাকে স্টাডি করলে এখানে ভালো হবে। যে কোনো সাবজেক্টে চলে আসলে দেখা যাবে কি আপনার একটু প্রবলেম হতে পারে। তো তার জন্য একটু রিসার্চ করুন কোন জবটা অ্যাভেলেবল অস্ট্রেলিয়াতে, কোন জব করলে আমি ইন ফিউচারে আমার পিআর পেতে সুবিধা হবে। আমরা মূলত কি করি, পিআর এর জন্যই বিদেশে আসি, পার্মানেন্ট সিটিজেনের জন্য। পরে তো আর বাংলাদেশে ব্যাক যাই না বাংলাদেশে যেয়ে কাজ করতে। তো it's rare যে বাংলাদেশে যেয়ে কাজ করা। তো যদি ওই লক্ষ্যই থাকে যে আমি বিদেশে সেটেল হব, বিদেশে আসবো, তো আপনাদেরকে এটাই প্রথমে একটা টিপস, বেস্ট টিপস, যে একটু রিসার্চ করুন, একটু সময় নিয়ে রিসার্চ করে যে কোন জবটা অ্যাভেলেবল অস্ট্রেলিয়াতে, সেই জবে দেখে তারপর আপনি স্টাডি করুন। সেক্ষেত্রে আপনার জন্যই ভালো হবে। যখন আপনি পিআর এর জন্য অ্যাপ্লাই করবেন, যখন আপনি পড়া শেষ করে আপনি যখন জবের জন্য ফিল্ডে আসবেন, তখন দেখবেন অ্যাভেলেবেল, আপনি জব ইজিলি পেয়ে গেছেন। আদারওয়াইজ দেখা যাবে কি যে আপনি একটা স্টাডি করলেন, আপনার জবটা অ্যাভেলেবেল না, তো জবের জন্য আপনাকে বসে থাকতে হবে। তো বসে থাকলে পরে দেখা যাবে কি যে আপনি ফ্রাস্ট্রেশনে ভুগবেন, তখন আপনাকে আলটিমেটলি আবার কোর্স করতে হবে। কোর্স করলে কি হবে, আপনার টাকাও নষ্ট হবে, আপনার সময় নষ্ট হবে। তার জন্যই বলতেছি যে একটু সময় নিয়ে একটু রিসার্চ করুন। রিসার্চ করলে লাভটা আপনারই, ইজিলি পিআর পাথওয়েতে আপনি প্রবেশ করতে পারবেন। তারপরে যে জিনিসটা হচ্ছে আপনার মানসিকতা, আপনার কাজের মানসিকতা থাকতে হবে, আমি যে কোনো কাজ করতে পারবো। অস্ট্রেলিয়াতে আসলে আপনি যতই এক্সপিরিয়েন্স থাকুক না কেন বাংলাদেশে, যতই বড় বড় কোম্পানিতে কাজ করেন না কেন, আপনাকে এখানে এসে অড জব করতেই হবে। আপনি অড জব করতে হলে আপনার মানসিকতা থাকতে হবে যে আমি যে কোনো কাজ করতে পারবো। তো এই মানসিকতা যদি আপনার থাকে তাহলে হচ্ছে আপনি এখানে উইন করবেন, আপনার বিদেশ যাত্রা আপনার জন্য সহজ হয়ে যাবে। আর যদি আপনি চিন্তা করেন যে না আমি পারবো না যে কোনো কাজ করতে, সেক্ষেত্রে আপনার জন্য একটু কষ্ট হয়ে যাবে। যারা মানে একটু পয়সা আলা, যাদের একটু পয়সা আছে তাদের জন্য একটু ভিন্ন, আর যারা হচ্ছে মিডল ফ্যামিলির যে বলে, এদের জন্য হচ্ছে এই নিউজটা যে ভাই রিসার্চ করে আসো, রিসার্চ করে একটা ভালো একটা সাবজেক্ট নিয়ে ভালো একটা মন মানসিকতা রাখো যে আমি এখানে এসে যে কোনো কাজ করতে পারবো। প্রথম এক বছর একটু কষ্ট হবে, তারপরে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো আরেকটা যেই ইম্পর্টেন্ট একটা মেসেজ হচ্ছে, যখন আসবো আমরা তখন আমরা এক বছরের পারলে ফিটা পেমেন্ট করে আসবো। এক বছরের সেমেস্টার ফি পেমেন্ট করে আসলে লাভটা আপনারই হবে। লাভ আপনার কিভাবে হবে? আপনি যখন পেমেন্ট করে আসবেন, এখানে আপনি সহজে দেখবেন যে জব ম্যানেজ করা একটু কষ্ট হয়ে যাবে। যখন জব ম্যানেজ হবে না তখন আপনি একটা মানে ডিপ্রেশনে ভুগবেন, আপনার মানে তখন চিন্তা করার সুযোগ পাবেন না যে কি করব কি করব কি করব। তার জন্য আপনি যখন এক বছরের পেমেন্ট করে আসবেন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে যে আমি পেমেন্ট করে আসলাম, তো আমি আস্তে ধীরে আপনি একটা ভালো একটা কাজ খুঁজে আপনি ভালো একটা কাজে প্রবেশ করতে পারবেন। তো তার জন্যই বলি এক বছরের পেমেন্ট করে আসেন, এটা আপনার জন্যই ভালো। ভালো একটা সাবজেক্ট চুজ করা, ভালো মন মানসিকতা স্ট্রং রাখা যে আমি যে কোনো কাজ করতে পারবো, আর হচ্ছে এক বছর পেমেন্ট দিয়ে আসা, এটা হচ্ছে বেস্ট একটা টিপস। আরেকটা কথা বলি, যেটা হচ্ছে আমরা অনেকে সিঙ্গেল আসি, অনেকে স্পাউস নিয়ে আসি। অনেকে জিজ্ঞেস করবে যে ভাই সিঙ্গেল আসা ভালো নাকি স্পাউস নিয়ে আসা ভালো? তো আমি তাদের উদ্দেশ্যেই বলি যে আপনি সিঙ্গেল আসলেও ভালো, ভালো খারাপ দোনোটাই আছে। অ্যাকচুয়ালি সিঙ্গেল আসলে আবার ডাবল আসলে ভালো খারাপ দোনোটাই আছে। কি জন্য কথাটা বললাম, যখন সিঙ্গেল আসবেন আপনার পড়ার খরচ আপনাকে নিজেকে মানে কাজ করে উঠাইতে হবে। তো আপনি যখন কাজ করবেন দেখবেন এখানে কাজ অনেক কষ্ট, কাজ খুঁজে পাওয়া। আর আপনি যেহেতু অ্যাজ এ স্টুডেন্ট আপনি উইকলি মেবি 22 থেকে 24 ঘন্টার বেশি কাজ করতে পারবেন না, একটা রেস্ট্রিকশন থাকে স্টুডেন্টদের জন্য। তখন হচ্ছে আপনাদের রেস্ট্রিকশনের জন্য বেশি কাজ করতে পারেন না। আর যখন স্পাউস আছে, স্পাউসরা ওদের রেস্ট্রিকশন থাকে না, ওরা মোর দ্যান 40 আওয়ার্স এর বেশি কাজ করতে পারে উইকলি। তো দেখা যায় কি যে একজন দুজন যদি থাকে, একজনের কাজ দিয়ে আপনি সেমিস্টার ফি জমা করলেন, আরেকজনের কাজ দিয়ে আপনি লিভিং কস্ট দিলেন, তো সেক্ষেত্রে আপনাদের জন্য ইজি হয়ে যায়। আর যখন একা আসে তার জন্য তখন ক্যাশ ইন হ্যান্ডে জব খোঁজা, প্লাস হচ্ছে অন্য জব করে আপনি কাজ করবেন নাকি আপনি স্টাডি করবেন, আপনার অ্যাসাইনমেন্ট থাকবে, অনেক অ্যাসাইনমেন্ট থাকবে ইউনিভার্সিটিগুলোতে। সো অ্যাসাইনমেন্ট করে এগুলো করে আপনার জন্য খুব কষ্ট হয়ে যাবে। তো ভালো খারাপ দোনোটাই আছে। ভালোর দিক দিয়ে হচ্ছে আপনি কারোর সাথে হচ্ছে আপনি রুম শেয়ার করে থাকতে পারেন, সেক্ষেত্রে আপনার রেন্টটা কমে কমে যাবে। তো এদিক দিয়ে হচ্ছে আপনার মানে সিঙ্গেল থাকা ভালো, ইজিলি ঘুরতে পারতেছেন, কোনো টেনশন নাই, কোনো কিছু নাই, ইজিলি কাজ করতে পারতেছেন। যখন আপনার ফ্যামিলি থাকবে তখন আপনাকে ফ্যামিলি নিয়ে চিন্তা করতে হবে যে আমার একটা ফ্যামিলি, একটা সেফটি আছে, আর একটা আলাদা একটা বাসা নিতে হবে বা কারোর একটা রুম, আলাদা একটা রুম ভাড়া নিতে হবে। প্লাস হচ্ছে আপনার মানে সবকিছুর আলাদা আলাদা চিন্তা করতে হবে, তখন হচ্ছে কস্টটাও বেড়ে যাবে। তো ভালো খারাপ দুটোটাই আছে এদিকে। তো আমার যে নিউজটা ছিল সেটা হচ্ছে আপনি ভালো একটা সাবজেক্ট চুজ করেন, আপনার মেন্টালিটি স্ট্রং রাখেন যে আমি যে কোনো কাজে আসলে আমি কাজ করতে পারবো। আর একটা হচ্ছে আপনি এক বছর পেমেন্টটা দিয়ে আসেন, তাতে আপনার জন্যই লাভ হবে। তো এই নিউজটাই আমি এই ভিডিওতে দেওয়ার জন্য আমি ভিডিওটা করা। তাই ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের জন্য আমার জীবনযাত্রা, লাইক আমার পথটা কি সহজ ছিল না কঠিন ছিল এই নিয়ে আপনাদের সাথে কথা বলবো। না, অবশ্যই কঠিন ছিল, সহজ ছিল না। তো এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো নতুন দেশ, নতুন জীবন আর নতুন আমি, এ নিয়েই আছি। ইনশাল্লাহ পরে কথা হবে পরের ভিডিওতে। খোদা হাফেজ।